কি কদবেল দেখে কি খেতে ইচ্ছে করছে? জিভে জল চলে আসছে, কিন্তু সিজন ছাড়া তো বেল পাওয়া যায় না। তার জন্য রয়েছে আমার কাছে ট্রিক্স, কিভাবে বেলের আচার তৈরি করলে সারা বছর জুড়ে খেতে পারব।
নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো বেলের আচার, যেটা একবার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যাবে, আর তার সাথে ট্রিক্স। চলো বেলটাকে দেখো, আমি একটা বড় সাইজের কদবেল নিয়ে নিয়েছি। বেলটাকে কিন্তু দেখো আমি কিন্তু ফাটিয়ে নিচ্ছি। আপনারা যেই পরিমাণ বেলের আচার বানাতে চাইছেন সেই পরিমাণ বেল আপনারা নিয়ে নেবেন। দেখো বেলটা দেখে কিন্তু অবশ্য কাঁচা মনে হচ্ছে, কিন্তু এটা কাঁচা নয়, এটা কিন্তু সদ্য গাছ থেকে পড়েছে, সেই কারণে কিন্তু এটা কাঁচা কাঁচা ভাব লাগছে। চলো এটাকে কিন্তু আমি শাঁস থেকে আলাদা করে নেব। আমি কিন্তু এখানে চামচের সাহায্যে আলাদা করে নিয়েছি, ছোটো চামচের সাহায্যে। খুব সাবধানভাবে না করলে বেলের খোলায় কিন্তু হাত কেটে যেতে পারে, সেই কারণে কিন্তু আমি ছোট্ট চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু শাঁসগুলোকে আমি কিন্তু আলাদা করার চেষ্টা করেছি। দেখো খুব আলতোভাবে কিন্তু আমি চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজে কিন্তু আমরা বেলের শাঁসটাকে কিন্তু আমরা নিয়ে নিতে পারি। আমরা এভাবে কিন্তু পরপর কিন্তু দুটো বেলের শাঁস, কিন্তু দুটো বেল অর্থাৎ বলতে দুটো পার্টের শাঁসটা কিন্তু আমি এবার পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পার্টের কিন্তু আমি শাঁসগুলো নিয়ে নেব। আর বেল খেতে কিন্তু কার না ভালো লাগে, বেল খেতে কিন্তু সবার ভালো লাগে, কিন্তু সব সিজনে যদি বেল পাওয়া যেত তাহলে তো হয়েই যেত। সেই কারণে একটা বুদ্ধি এলো, যদি আচার বানিয়ে রাখি তাহলে গরম ভাত বা তরকারির সাথে খেলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সেই কারণে দেখো বেলটাকে কিন্তু আমি ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া কিন্তু আমার পুরোপুরি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার কিন্তু আমায় কিছু কিছু উপকরণ অ্যাড করতে হবে, কিছু মশলা বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেলের আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার দেখো বেলটাকে কিন্তু আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। যত ভালো ম্যাশ হবে তত ভালো কিন্তু আচারটা মিশবে। এখানে দেখো গোটা লঙ্কা, এখানে মৌরি নিয়ে নিয়েছি, গোটা জিরে নিয়ে নিয়েছি, গোটা ধনিয়া নিয়ে নিয়েছি। নিয়ে দেখো ভালোভাবে ভেজে আমি কিন্তু এটাকে কিন্তু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু মিক্সি করে নিতে পারেন। দেখো এটা কিন্তু গুঁড়ো করে নেওয়া কিন্তু আমার কমপ্লিট। এবার কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি 2 চামচের পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি মৌরি আর শুকনো লঙ্কা কিন্তু আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখো এটাকে ভালোভাবে কিন্তু আমি 2 মিনিটের জন্য অপেক্ষা করেছি। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি বেল। বেলটাকে কিন্তু প্রায় 3-4 মিনিটের মতো দেখো বেলটাকে কিন্তু আমি রান্না করে নেব। আর এখানে আমি 2 রকম লবণ ব্যবহার করেছি। আমি এখানে নর্মাল লবণ দিয়েছি আর এখানে বিট লবণ দিয়েছি। দুটো লবণ কিন্তু টেস্ট একটু অন্যরকম হবে। আর দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে এখানে গুড় দিয়েও বানাতে পারেন। এবার দিয়ে দেবো ভাজা মশলা। দেখো ভাজা মশলা দিয়ে কিন্তু আমি 3-4 মিনিটের কাছাকাছি এটাকে কিন্তু নেড়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার আর ইউটিউবটা কিন্তু ফলো করে দিও। Thank you সবাইকে।